রাজনীতির দাবার বোর্ডে আবারও অচল অবস্থা। গণ অভ্যুত্থানের পর রাজনীতির মাঠে নতুন শক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন পুরো রাজনৈতিক অঙ্গনের নজরে। জুলাই সনদে সই না করার পাশাপাশি স্বাক্ষর অনুষ্ঠান বয়কট করে তারা এক নাটকীয় মোড় এনেছে চলমান রাজনৈতিক প্রক্রিয়ায়। এনসিপি বলছে, আইনি ভিত্তি ছাড়া এই সনদ কেবল একটি ইনফরমাল সোশ্যাল কন্ট্রাক্ট, যা বাস্তবায়নের কোনো বাধ্যবাধকতা তৈরি করবে না। দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব স্পষ্ট ভাষায় বলেন, আইনি ভিত্তি ছাড়া এই জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রের মতো একপাক্ষিক দলিলেই পরিণত হবে। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা এখন দুই ভাগে বিভক্ত। কেউ মনে করছেন এই অবস্থান এনসিপির জন্য রাজনৈতিক আত্মহত্যা, কারণ সনদে সই না করলে তারা মূলধারার বাইরে চলে যাবে। তবে অন্য পক্ষ বলছে, এই কৌশলই এনসিপিকে দিয়েছে স্বকীয়তা আর আদর্শিক দৃঢ়তা, যেখানে তারা বিএনপি বা জামায়াতের অনুসারী নয়, বরং নিজস্ব অবস্থান স্পষ্ট করছে। এদিকে ঐক্যমত কমিশন শেষ মুহূর্ত পর্যন্ত সমঝোতার চেষ্টা চালিয়ে গেছে। বিএনপি ও জামায়াতে ইসলামী ইতোমধ্যেই সনদে অংশ নিয়েছে। তবে এনসিপির অনড় অবস্থান এখন পুরো প্রক্রিয়াকেই অনিশ্চয়তার মুখে ফেলেছে। রাজনৈতিক মহল বলছে, জুলাই সনদ নিয়ে এই টানাপোড়েন গণতান্ত্রিক সংস্কারের স্বপ্নকে আবারও ঝুঁকির মুখে ফেলতে পারে। কেউ কেউ বলছেন এনসিপি হয়তো হার মানবে না, তবে এই অচল অবস্থাই হয়তো তৈরি করবে বাংলাদেশের রাজনীতির পরবর্তী অধ্যায়। এখন প্রশ্ন হলো, এনসিপি কি কৌশলগত এক বয়কট থেকে জাতীয় রাজনীতির পরবর্তী গেম চেঞ্জার হয়ে উঠছে, নাকি এই অনড়তাই হবে তাদের পতনের সূচনা? Tushar Islam, Jago news.
Treat chocolate, treat moment, sweet moment.